Good morning সবাইকে। এখন বাজে 9টা। এই জাস্ট খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে ছাদে এলাম। আর এখন শীতকাল, বর্ধমানে একটুখানি মানে এখন থেকেই শীত শীত পড়ে গেছে। কলকাতা সাইডে এখনো সেরকম ভাবে শীত পড়েনি, ঠান্ডার আমেজ আসেনি, বাট বর্ধমানে এসে গেছে। তাই আমি একটুখানি ছাদে এলাম, ছাদে একটু ঘুরতে, ছাদের গাছগুলোকে দেখতে। বাবা খানিকক্ষণ আগে ছাদে এসে ছাদে গাছগুলোকে জল দিয়ে গেছে, তো একটু দেখি কেমন আছে সব গাছগুলোকে।
আমাদের বাগানে এই ধরনের ফুল গাছ অনেক বেশি। ফুলটার নাম জানি না, কিন্তু ভালো লাগে বেশ। আর শীতকাল মানেই হচ্ছে তো গাঁদা ফুল, গাঁদা ফুলের আধিক্য। বাবা মার্কেট থেকে লাল গাঁদার একটা চারা এনেছে, যেটা বাগানের সব জায়গায় লাগানো হয়েছে এবং সুন্দর বেশ ফুলও ফুটেছে। আর নয়নতারা তো বলার কিছু নেই, সারা বছরই ফোটে।
গাছগুলো তো দেখলাম বেশ ভালোই আছে। তবে একটা জিনিস যে আমাদের বাড়িতে দিদু এসেছে, এটা একদিকে যেমন ভালো, একদিকে তেমনি একটুখানি খারাপও লাগার বিষয় আছে। কেননা ভালো বলতে বহুদিন পর দিদু আমাদের বাড়িতে এসেছে, আর খারাপ লাগার বিষয়টা হচ্ছে এসেছে মেনলি ডাক্তার দেখাতে। দিদুর একটুখানি প্রবলেম হয়েছে, সুগার বেড়েছে, বয়সও তো অনেক হয়েছে না, প্রায় 70-75 কাছাকাছি। তো সেই কারণে এটা একটা বিরাট বড় কনসার্নের বিষয়। তো ডাক্তার দেখানো হচ্ছে, মানুষটাকে সুস্থ করাবার চেষ্টা করছে। মনোবল অনেকটা ভেঙে গেছে, বয়স হলে যা হয় আর কি। তো দেখা যাক কতটা আমরা ভালো করতে পারি, কতটা মানুষটাকে সুস্থ করতে পারি আমাদের সাথে রেখে, একসাথে পরিবারের সাথে থেকে। কেননা পরিবারই হচ্ছে সব থেকে বড় জিনিস যা একটা মানুষকে সুস্থ করে তুলতে পারে। ওষুধ তো আছেই, কিন্তু তার সাথে পরিবার অনেক বড় জিনিস। তো যাই হোক, তো মানুষটার সাথে একটুখানি পরিচয় করা যাক। আমার দিদু, মায়ের মা। এটা হচ্ছে আমার দিদু।
কাকে বলছি?
কাকে বলিনি এটা, মানে ব্লগ করছি তো ওই জন্য। তুমি তুমি দেখতে পাবে না কাউকে, উপরে কি উপরে অনেক প্রচুর মানুষ আছে, ভালোবাসার মানুষ। তা তুমি একবার তাদেরকে হাই করে দাও। হাই হাই করে দাও, এরকম করে হাই।
কি করবো? এরম?
হ্যাঁ হ্যাঁ বলো হাই।
এরম?
হ্যাঁ হাই বলো।
হাই।
হাই। কেমন কেমন আছেন আপনারা?
হাই, কেমন আছেন আপনারা?
এই তো সাবাস, ব্যাপক বলেছো তুমি।
আরে তো আমার চিন্তা হচ্ছে রে,
না না, চিন্তা করো না, চিন্তা করো না, অত চিন্তা করার কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে।
কি হবে কি জানে।
তুমি এসেছো আমাদের কাছে, ঠিক আছে, আমরা সব একদম ঠিক করে দেবো, যতটা থাক পারবো পাশে থেকে, ঠিক আছে, একদম।
ঠিক আছে।
আমার দিদুটা বেলপাতা নিয়ে এসেছো, বেলপাতা নিয়ে এসে আবার পুজোর ব্যবস্থা করছো।
হ্যাঁ, ঠাকুরের।
সে তো বুঝতেই পারছি, একদম ভালো করেছো। একদম শিবের মাথায় দাও বেলপাতা।
কষ্ট করে আনতে হয় তো।
হ্যাঁ সে তো আনতে তো হবেই একদম। তো তো তুমি তোমার চ্যানেলে কিছু ভিডিও মিডিও দাও।
বেল পাতায় দেবো।
দেবে, আচ্ছা।
ওটা কি গো? হ্যাঁ, ওটা কি ওটা?
সবই কি প্যান্ট জামা আছে,
বাহ, এখনো যত্ন করে সব রেখে দিয়েছো।
কি করা যাবে?
আচ্ছা, ভালো করেছো, যদি কাজে লাগে।
যদি কাজে লাগে।
কি কাজে লাগবে?
সাইকেলতে ভাঙা পুরোটা তো লাগে।
এই সব ডায়ালগ চরম,
দিয়ে দিও, দেখে
ডায়ালগ চরম।
হ্যাঁ
দিয়ে দিও, যখন
হ্যাঁ, অনেক কিছু আছে যেগুলো ন্যাংরা চোংরা ভালো আছে, সেগুলো কাজে লাগে অনেক।
তুই দেবুর মতন করছিস, দেবুর মতন করছিস।
হ্যাঁ, আরে দেবুন তো করছে বলে হবে, যখন ন্যাংরা রাস্তাটা দরকার হবে কোথাও পাবেন আপনি?
দেবু হচ্ছে দিদুর বড় ছেলে।
বাবা।
ঠিক ঠিক ঠিক,
আর তো ভালো ভালো ব্যাগ আছে, প্যান্ট আছে।
ভালো, সব সাবেকি জিনিস রেখে দাও একদম ভালো করে।
বাবা একটু সবজি কাটতে বসেছে, এটা স্পেশালি দুপুরবেলা রান্নার জন্য। দিদুর সুগার হয়েছে, তো সেই জন্য আলু খায় না, তো আলু বাদ দিয়ে সবজি একটা মিক্স ভেজ বানানো হবে। আমার একটুখানি অফিস ছিল, তাই টিফিন খুব একটা বানাতে পারিনি। আনহেলদি খাবার, চানাচুর মুড়ি, তার সাথে তেল দিয়ে মাখিয়ে ওটাই আমি একটুখানি খেয়ে নিলাম। তবে আনহেলদি হলেও খেতে মুখরোচক। বাবা একটুখানি ফল এনেছিল দিদুর জন্য, দিদুকে বেশি করে বেদানা আর একটুখানি লেবু খাওয়ানো হচ্ছে। তো ফলগুলো কাটছিল, আমি একটুখানি ভাগ বসালাম। চা খেতে যাওয়ার সময় হুলোর সাথে দেখা, আমার বাড়িতে রোজই আসে, কিন্তু আজ আমাকে দেখে পালালো। আর এটা হচ্ছে আমার বাড়ি থেকে চায়ের দোকানের রাস্তাটা। এই রাস্তাটা কালী পুজোর সময় প্রচুর লাইট লাগানো হয়। যারা ভিডিও দেখে থাকেননি যে বর্ধমানের কালী পুজোর টাইমে আলোকসজ্জা, সেই ভিডিওটা আপনারা গিয়ে একটুখানি দেখতে পারেন যে এই রাস্তাটা কত সুন্দর আলো দিয়ে সাজানো হয়ে থাকে। আমার এই জায়গাটা খুব ভালো লাগে যখন আলো দিয়ে সাজানো হয়। এমনি সময় স্ট্রিট লাইট থাকে না, অন্ধকারই থাকে, বাট কী করা যাবে। আর এটা হচ্ছে বর্ধমানের আস্তাকুঁড়, সব নোংরাগুলো এখানে ফেলে, তবু পৌরসভার টনক নড়ে না। চায়ের দোকানের কাছাকাছি প্রায় আমরা এসেই গেছি। এবার একটুখানি বৌদি আমাকে চা দিল। চাটা বেশ ভালোই করে, 6 টাকা নেয়, বেশ ভালো করে।
জাস্ট খানিকক্ষণ আগে স্নান করে উঠলাম, চুলটাকে একটুখানি ব্যাক ব্রাশ করে নিয়েছি। জানি না কেমন লাগছে, ক্যাবলা ক্যাবলা হয়তো লাগছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন ব্যাপারটা। আর মা এখন পুজো করছে, পুজো করবে, তো তার জন্য ঠাকুরের বাসনপত্র একটু ধুয়ে নিচ্ছে। আশা করি আপনারা জলের আওয়াজ পাচ্ছেন। ওকে, এবার দেখবো বাবা কি করছে। বাবা আজকে রান্না করছে। বাবা কি করছো গো?
এই তো
কি করছো আজকে রান্না?
রান্না, ডিমের ঝোল, উচ্ছে ভাজা,
আর
ডাল
সাবাস, রেডি সব?
আর চাল আর চাটনি।
চাল আর চাটনি আমার বাবার ফেভারিট, একদম পুরো।
বলতে
কয় আরে সর্বনাশ, ডিমের ঝোলটা সেই লেভেলের ডিমের ঝোল বানিয়েছে তো, পুরো পুরো হোটেল লেভেল। সাবাস।
দাও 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 দাও। খাওয়া উচ্ছে ভাজা নাকি আলু দিয়ে? একটা মুখটা দেখিয়ে দাও হালকা করে। আরে বাবা।
আজকে দুপুরের খাবার উচ্ছে আলু ভাজা, বাটি পোস্ত আর ডিমের ঝোল, পুরোটাই করেছে বাবা। আর তার সাথে আছে বাবার ফেভারিট চালদার টক। চালদার টকটা মারাত্মক করেছিল, মানে এত সুন্দর করেছিল। এমনিতেই বাবা চাটনি ভালোই বানায়, চাটনি স্পেশালিস্ট আমার বাবা। আর তার সাথে এই বাটি পোস্ততে পেঁয়াজ দেওয়া হয়নি, তো কী করা যাবে আর। আমার বোন টুকটাক টিউশন পড়ায়, তাই আজকেও একটুখানি টিউশন পড়াতে বসেছে একজনকে নিয়ে। মাস্টারও নিচে বসে আর তার ছাত্রীও নিচে বসে, দুজনাই মাটিতে বসে পড়াশোনা করছে। মাদুরও পাতেনি। আবার আমি ভিডিও করতে গেছি বলে রাগ হয়েছে, আমাকে বলছে যে তুই এখন ভিডিও করবি না, চলে যা, আমি এখন পড়াচ্ছি, আমি সিরিয়াস। রাতের খাবারে সকালের রান্না বিশেষ কিছু ছিল না, আর ছিল বলতে একটুখানি ভেন্ডি ভাজা। তাই আমি ভাবলাম যে আমি একটু ডিম ভাজা করে নিই, কেননা আমার ডিম ভাজা আর রুটি খেতে বেশ ভালোই লাগে। তার সাথে বাবাকেও একটুখানি দিলাম, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ভালো করে একটা ছোট্ট করে ডিম ভেজে সবাইকে দিয়ে দিলাম।
সো আজকের ডিনার রুটি, ডিম ভাজা আর মিষ্টি, একটা করে রসগোল্লা, মিষ্টি থাকেই। রাতের খাবার খেতে একটুখানি দেরি হয়ে গেল, ন্যাচারালি 10টার সময় হয়, তো আজকে 10:30 কি 11টা নাগাদ, সেই 10:30 11টা নাগাদ হয়েছে পুরো কমপ্লিট হতে হতে। সো যারা রাত করে খান তারা একদমই রাত করে খাবেন না, যতটা তাড়াতাড়ি পারবেন 9টা থেকে 10টার মধ্যে বা 10:30টার মধ্যে খেয়ে কমপ্লিট করে উঠে যেতে। সো আজকের ব্লগ যতটা পারলাম আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। সো নেক্সট ব্লগ আবার কিছুদিন পর আসবে, হয় ডেলি ব্লগ নাহলে কোনো ট্রাভেল ব্লগ, কোনো জায়গায় ঘুরতে টুরতে গেলে তো সেই ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। গুড নাইট সবাইকে, ভালো থাকুন আপনারা।